এখন প্রচুর পরিমাণে বাজারে সস্তায় টমেটো পাওয়া যাচ্ছে, আর আপনারা এই সস্তার সময় কিন্তু টমেটো কিনে এরকম সস তৈরি করে কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে টমেটো সস রেসিপিটা শেয়ার করব খুবই সহজে। এখন কিন্তু বাজারে খুব কম দামে কিন্তু টমেটো পাওয়া যাচ্ছে। এই টমেটোগুলো কিন্তু আমি মাত্র দশ টাকা কেজিতে কিনে এনেছি, আর টমেটোগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন টমেটোগুলোর বোটা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমি কিন্তু এই টমেটোগুলোকে চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়ে এই টমেটোটা কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবেই করে কিন্তু আমি সবগুলো টমেটো কেটে নেব। আমি সস তৈরি করতে এখানে তিন কেজি পরিমাণে টমেটো নিয়েছি, আর অবশ্যই একটু মোটা চামড়াযুক্ত টমেটোটা নেওয়ার চেষ্টা করবেন, এতে করে টমেটো থেকে বেশি পানি ছাড়বে না। এই তো আমি সবগুলো টমেটো কিন্তু কেটে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো এখানে আমি বিটরুট, এতে করে কালারটা খুব সুন্দর হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে তেঁতুল। যেহেতু আমি যেই টমেটোগুলো নিয়েছি এগুলো অনেক মিষ্টি, তাই একটু টক করার জন্য কিন্তু এখানে আমি তেঁতুলটা দিয়েছি। তবে আপনারা যদি টক টমেটোটা নেন সেক্ষেত্রে কিন্তু আর তেঁতুল দিতে হবে না। এখন সবগুলো একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, আর একটা ঢাকনা দিয়ে ডেকে কিন্তু আমি এটাকে রান্না করে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকমের পানি দেইনি, টমেটো থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছি। আর এটাকে বিশ মিনিটের মতো রান্না করেছি। এর মাঝে কিন্তু টমেটোটা খুব সুন্দর করে সেদ্ধ করা হয়ে গেছে। এই তো আমার টমেটোটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই তো আমি সবগুলো টমেটো কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে ডাল গুটনি দিয়ে ঘুটে নিতে পারেন। তারপরে আমি যেই কড়াইতে রান্না করব সেই কড়াইতে একটা চালনি নিয়ে নিচ্ছি, আর টমেটোটা যে ব্লেন্ডার করে রেখেছি সেই টমেটোগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে চেলে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এটাকে চালনি দিয়ে চেলে নিতে হবে। আর অবশিষ্ট অংশটা কিন্তু আমি ফেলে দিয়েছি। তারপর দেখুন এখানে কিন্তু সবগুলো টমেটো আমি চেলে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, আর দিয়েছি আমি এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ, পৌনে এক কাপ দিয়েছি আমি সিরকা। ঝালটা এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সবগুলো উপকরণ আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলাটা কিন্তু এ পর্যায়ে আমি ধরিয়ে দিয়েছি, আর অনবরত নেড়ে চেড়ে কিন্তু এটাকে রান্না করে নিচ্ছি। তবে আপনি চেষ্টা করবেন সস তৈরি করার ক্ষেত্রে একটু মোটা তলাযুক্ত পাত্র নেওয়ার জন্য, এতে করে সসটা খুব সহজে লেগে যাবে না, আর আপনাকে এত ঘন ঘন কিন্তু নাড়তেও হবে না। আমি এটাকে তিরিশ মিনিটের মতো রান্না করেছি। এরই মাঝে কিন্তু আমার সসটা তৈরি করা হয়ে গেছে। আর দেখুন এটা আগের চাইতে কিন্তু অনেকটা কমে গেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে বুঝবেন সসটা যে একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমি একটু সস একটা প্লেটের মাঝে নিয়ে নিচ্ছি, তারপরে একটু কাত করে ধরছি। দেখুন সস থেকে কিন্তু কোনো রকমের পানি বের হচ্ছে না। আমি আরও একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাঝখান থেকে আমি একটা দাগ টেনে নিচ্ছি, দাগটা দেখুন কিন্তু মিলিয়ে যাচ্ছে না।
তার মানে আমাদের সসটা একদম খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। আসছে রমজানের জন্য কিন্তু আপনারা চাইলে এইভাবে সস তৈরি কিন্তু এটা সংরক্ষণ করতে পারবেন। এই তো আমি সসগুলো ভালো করে ঠান্ডা করে নিয়েছি আর কাঁচের বয়মে কিন্তু আমি সসগুলো নিয়ে নিয়েছি। আর অবশ্যই কাচের বয়মগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নেবেন। এখন এই সসটা আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখে ছয় মাসের মতো খেতে পারবেন। আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।